আপনারা যারা ছাত্র দল নিয়ে ভাবেন, ছাত্র দলকে নিয়ে আপনারা সমালোচনা করেন, আপনারা হয়তো বলবেন যে ছাত্র দল চাঁদাবাজ, ছাত্র দল টেন্ডারবাজ, ছাত্র দল বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে। আচ্ছা ঠিক আছে, মানলাম ছাত্র দল অনেক কিছু করে। চলুন একটা ভিডিও দেখি। দেখেন এই কাজটা কারা করছে, এটা কি খারাপ কাজ?
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও
এটা তরুণরাই করছে,
ছোট্ট একটা কাজ যদি
নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো।
জনদুর্ভোগ দূর করার জন্য তারা এটা করছে।
হোক না যতই সামান্য
কোন ধর্ম?
এই ভিডিও দেখার পর আপনারা কি মনে করছেন? রাজশাহী মহানগরীর বিভিন্ন জায়গায় যে স্পিড ব্রেকার এবং জেব্রা ক্রসিংগুলো রয়েছে সেইগুলো কিন্তু মুছে গিয়েছিল। এই মুছে যাওয়ার কারণে পথচারীরা বিভিন্ন দিক দিয়ে এলোমেলোভাবে রাস্তা পার হয় এবং স্পিড ব্রেকারের যে চিহ্ন, এই চিহ্ন ফলো না করার কারণে অনেক গাড়ির চালক, বিশেষ করে মোটর সাইকেলের যারা আরোহী আছে, তারা বেসামাল গতিতে গাড়ি চালিয়ে এখানে স্পিড ব্রেকারের একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়। এই বিষয়গুলো মাথায় রেখে ছাত্রদলের এই যে কার্যক্রম, এই কার্যক্রম নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আপনারা এই ভিডিওতে যে বিষয়গুলো ছাত্র দলের দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হয়েছে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদের সহযোগিতা করবেন।